গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সবাই সুস্থও আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। ঘুম থেকে তো উঠলাম, ঘুম থেকে উঠে কালকে রাতে যত এঁঠো বাসন ছিল সব মাজা হয়েছিল, সেইগুলো তো জল ঝরাতে দেওয়া ছিল, সেইগুলো আগে গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো বাসন ছিল, ওই বাসনগুলো তো গোছানো হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার কি করব, ওখানটা ভালো করে মুছে নেবো, কেন জল পড়ে তো, এর জন্য ওটা মুছে নিচ্ছি। আর এদিকে এখন কটা বাজে? এখন বাজে ঘড়িতে মনে হয় সাতটা মতন। চলো ওখানটায় মোছা হয়ে গেছে। এবার কি করব, ঠাকুর বাসনগুলো বের করেই রেখেছি আমি, বাসি নাইটটা ছেড়ে আগে ঠাকুর বাসন কটা মেজে নেবো। এই দেখো, চলো যে কলপারে চলে আসলাম, এসে ঠাকুর বাসনটা মেজে নিচ্ছি। আর এত পরিমাণে অসুবিধা হয় তোমাদের কি বলবো, এই অসুবিধার মধ্যেই কাজ করতে হচ্ছে। তাহলে চলো ঠাকুর বাসন কটা মেজে তারপরে যাব ফুল কুড়াতে, ফুল তুলতে যাব। দেখি গাছে আজকে ফুল আছে নাকি, এখন তো সেরকম ফুল ফুটছে না। এই দেখো ঠাকুর বাসন কটা মাজা হয়ে গেছে, এইগুলো আমি ঘরে ধুয়ে যাই। এই দেখো এখন ফুল তুলছি, এখানে ওই দিক দিয়ে সাদা ফুল আমি তুলে নিয়ে এসেছি। তারপরে দেখলাম এই গাছটার মধ্যে কটা ঝুমকো জবা আছে, তাই এই ঝুমকো জবাগুলোও তুলে নেবো বন্ধুরা। তাহলে সাথে থাকো, চলো আমাদের ছোট্ট গাছ থেকে
আজকে এই কটা ফুল পেলাম, এই কটা মাত্র ফুল পেলাম। চলো আর কুড়ানো নেই, তুলসী পাতাটা একবারে তুলে নেবো না, স্নান টান করে তুলসী পাতা তুলবো, তাই তো বাবা? ঘর এখন ঘর ঝাড়, এখানে কটা জামা প্যান্ট আছে সে কটা ভিজাবো, ভাবলাম সে কটা ভিজিয়ে নিই, তারপরে হচ্ছে ইয়ে করবো, ঘর মুছতে যাবো। চলো এই জামা প্যান্ট কটা এবার ভিজিয়ে নিই চটপট করে। জল লাগবে বেশি না, অল্প কটা। এইটুকুনি এবার রেখে দেবো, ভাবলাম কেচেই ফেলি, একটু না ভিজলে পরিষ্কারও হবে না।
মাছ সকালবেলায় পাড়ায় চলে এসেছে মাছ, এখন আটটা বাজে, এরা সকালে আসে। এই দুটো ভিজুক, তারপরে এই দুটো কাচবো। এখন ঘরটা মুছে নি, সকাল সকালই গরম লাগছে। হয়ে হয়ে গেছে মুখ ধোয়া তোমার? হ্যাঁ, তাড়াতাড়ি রেডি হও, পিসি পড়াতে আসবে, পড়তে বসে। জল নিয়ে চলে এসেছি। এবার এই ঘরগুলো সব মুছে নেবো ভালো করে। লাঠি হলে না ভালো হয়, একটা লাঠি ভাবছি কিনবো কিনবো করে, কেনাই হচ্ছে না। একটা লাঠি কিনবো ঘর মোছার, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছতে পারবো, বসে বসে মুছতে কষ্টই হয় একটু। এই যে এখন এই জামা প্যান্টগুলো সব কাচবো, ঘর মুছে নিয়েছি সুন্দর করে। চলো জামা প্যান্ট কটা কেচে নিই, নালে জল চলে যাবে, এমনি জল চলে গেছে, আস্তে আস্তে জল পড়ছে। চলো জামা প্যান্ট কটা ঝটপট করে কেচে নিই। নীল জামা।
তাদের মন্ত্রীর কাছে দিয়েছি।
এই
মোবাইল নাই কাছে না?
এবার চোখ মুখগুলো ধুয়ে নিই, কাঁচা হয়ে গেল, মেলা হয়ে গেল। এবার হচ্ছে ভিডিওটা আপলোডে বসানো হবে। কালকের ভিডিও এডিট করা, থাম্বনেল বানানো হয়ে গেছে, এখন টাইটেল দিয়ে ভিডিওটা এডিট আপলোডে বসাবো। চলো মুখটা এবার ধুয়ে আসি।
মুখ ধুয়ে চলে আসলাম ঘরে, এসে দেখি বরমশাই ঘুম থেকে উঠে পড়েছে। আমি কি করতে হবে এবার, বিছনাটা তুলে নিতে হবে সুন্দর করে। আর একটা কাজ করতে হবে, তোমাদের কাছে আমার ভিডিওটা পৌঁছিয়ে দেওয়ার জন্য ভিডিওটা এখন আপলোডে বসাতে হবে। তাহলে বিছনাটা তুলি। এই বাসির নাইটিটা দেখছো এখানে রয়েছে, অতগুলো জামা প্যান্ট কাচলাম, এই নাইটিটা নিয়ে যেতে ভুলে গেছি, ধুয়ে দিই এখন। আর এদিকে হচ্ছে বেলটা পানা করি, একটা বেল আছে। চলো আবার আগে বিছনাটা তুলে নিই, তাহলে সঙ্গে থেকো আজকে সারাদিন দেখতে থাকো। এই দেখো বেলটা এখান থেকে ভেঙে আমার শ্বশুরমশাই খেয়েছে, এটুকুনি বেল এখন পানা করব। ভিডিও তো আপলোডে দিলাম, আর এদিকে বেলপানাটা করে ফ্রিজে রেখে দিয়েছি। এখন আর বেলপানাটা খাবো না, ঠান্ডা ঠান্ডা হবে, দুপুরবেলা খাওয়া যাবে। এদিকে এদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়ে দিয়েছি দুধ গরম, দুধটা এক্ষুনি আসবে উত্তর দেবা, গ্যাস বাড়িয়ে দিলে এক্ষুনি আসবে। এই দেখো, আর চাটা করতে করতে একটা জিনিস করব, কি বলো তো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে আটার বালতি নিয়ে এসেছি, আটা মাখবো এখন। চাটা হতে হতে আটাটা মাখা হয়ে যাবে, দুধটাও উতল চলে এসছে, দুধটা এখন বন্ধ করে দেবো, দিয়েছি বন্ধ করে। চা খাওয়া হলো, আটা মাখা হলো, এবার এই যে রুটি করার সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি। এবার রুটি কটা করে নেবো আমি। চলো বেশি না, পাঁচটা রুটি হচ্ছে, তারপরে ভাত বসাবো। সবাই তো রুটি খাবে না, শুধু ছেলে আর থাকবে দুই একটা, কেউ খেলে খাবে। চলো এবার ঝমঝম করে রুটি কটা করে নিই। কালকে বৃষ্টিটা হলো, একটু ঠান্ডা ঠান্ডা হলো, সেই আজকে সকাল থেকে সেই ভাবসা গরম। ছেলেকে ঘরে দিদুনি পড়াচ্ছে, আবার পড়ে উঠে যেই দিদুনি হচ্ছে বিকালে পড়ায়, সে আবার বিকালে পড়াবে না, সাড়ে দশটার থেকে পড়াবে। আজকে একটু চাপ হয়ে যাবে ছেলের, আর বিকালবেলা বাড়িতে পড়ে নেবে। তাই বলছে মা তাড়াতাড়ি রুটি করে দাও, খেয়ে আবার পড়তে যাবে। ঘরে পড়াচ্ছে দিদুনি, আবার সাড়ে দশটা থেকে পড়া, এখন বাজে পৌনে দশটা। ঝমঝম করে সব রুটিগুলো করে নিই, এবার ভাত বসাতে হবে। কালকে মাংস রান্না হচ্ছে, সেই মাংসটা ভালো করে জাল দিয়ে নেবো, মাংস দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে। একদিকে ভালো গো, আমার ছেলে অত খাওয়া দাওয়া নেই, ঝামেলা নেই, ছোটোর দিকে শুধু একটু বুঝিয়ে দিলেই খেয়ে নেবে। বলছিল লুচি করতে, এই গরমের মধ্যে আর লুচি টুচি করলাম না, আমি লুচি খেতে পারবো না গরমে।
পরিষ্কার। দেখি প্রথমটা ফোলে নাকি, ফুলছে। এই দেখো এখন গরম গরম ভাত, এখানে হচ্ছে আম দিয়ে ডাল, এটা হচ্ছে ভেন্ডি আলু ভাজা, এখানে কালকের মাংস, আর এখানে আছে ভেন্ডি সিদ্ধ, ডিম সিদ্ধ, আর নিচে হচ্ছে শসা। অনেকক্ষণ পর আবার ভিডিও অন করলাম। আর হচ্ছে এখানে হচ্ছে লাউ শাক। আজকে আমাদের সিম্পল মেনু। এখন বাজে এগারোটা। এখন অন্য বরমশাইকে দিচ্ছি ভাত, আমিও দুটো ভাত খাবো। ও মা, তোমার জন্য ভাত বাড়বো? তা চলো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করি, সকালের খাওয়া দাওয়া। এখন রান্নাও হয়ে গেল। এখন একটু জায়গাটা মুছে একটু বাসন কটা মেজে একটু মেশিনে বসবো। এখন স্নান করবো না, বারোটা বাজে কেমন। আজকে বাজারটা যারা যায়নি না, তাড়াতাড়ি হয়ে গেল। বাজারে গেলে খুব দেরি হয়ে যায়, বাজার দোকান।
ওই ছাদের উপরে কয়টা আমরা ছিল, শুকনো শুকনো আমরা আমরা পাইকা পাইকা গাছের ছাদের পায়খানা ছাদের উপরে পড়ছিল।
হুম
আমি আমরা লাঠিগুলোরে আই না ওই পাঁচিলের ওই কোনায়।
ওর বাবার সাথে তো মাল প্যাকেট করছিলাম, আমিও আজকে জানো অনেকদিন পর মেশিনে এক ঘন্টা মতন কাজ করলাম। আর হাতে নিয়ে নিয়েছি যে সেই বেলের শরবত করে রেখেছিলাম, ফ্রিজে ছিল, বের করে এখন খাচ্ছি। তারপরে যাবো স্নান করবো, পুজো দেবো। মাকে বললাম ঠাকুরের জলটা তুমি তুলে দাও। আর আমার চোখের তলা দিয়ে না ভালো কালি পড়েছে, রাত্রে ঠিক করে ঘুম হচ্ছে না, অনেক রাত্রে ঘুমায়, এদিকে বাড়ির সব কাজ টাজ সেরে তারপর আবার মেশিনের কাজ করে আবার ফোনে থাকে এডিট করা, থাম্বনেল বানানো, এইগুলো করতে করতে অনেক রাত হয়ে যায়, মিনিমাম দুটো। আবার তো সাতটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি। চলো এটা খেয়ে তারপরে স্নান করে পুজোটা দিয়ে নিই। ওর বাবা এখনও মাল খাচ্ছে, এখনও মাল প্যাকেট করতে বসতে হবে। আজকে তার বিকালবেলা কাজে যাওয়ার নাই, ইচ্ছা আছে একটু লাইভে আসা, তাহলে তোমরা পাশে থেকেও দেখতে থাকো। আচ্ছা এই সাদা কাপড়টা এখন পাতা হবে, নীল কাপড়টা পুরোটা কাটা হয়ে গেছে, এখন নীল কাপড়টা সব গুছালাম, গুছিয়ে এই যে এখন সাদা কাপড় পাতা হবে, বুঝেছো? আর আমি স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু পুজো তো দিয়েছি, মাথা আশ্রয়নি, বুঝেছো? টিভির আওয়াজটা এত জোরে দেয়, টিভিটা বন্ধ কর, সে পড়ে এসে টিভি দেখছে, স্নান করে নিয়ে। আমি মাথা আশ্রয় সিঁদুরটা পরে নিই, তার আগে আজকে পুজো দিয়ে দিয়েছি, স্নান করেই পুজো দিয়ে নিয়েছি। কাপড়টা পুরো খুললো, আর কাপড় পাততে না খুব কষ্ট হয়। বাবা কাপড়টা খুলছে, পাতবো দুজনে মিলে।
তারপরে বাবা স্নান করা, খাওয়া দাওয়া, তারপরে আর খুলতে হবে না। কি টুকরো কাপড় দেখছো কেমন কাপড় দিচ্ছে? এখানে মনে হয় চল্লিশ মিটারই আছে, মাপো। হয়ে গেছে বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন আমি এই খেয়ে দিয়ে হচ্ছে পৌনে পাঁচটা, পাঁচটার দিকে খাটে উঠেছিলাম। তারপরে ছেলেকে ঘুম পাড়ালাম, নিজেও একটু হালকা পাতলা ঘুমালাম। জায়গা জায়গা ঘুমাচ্ছে। আমার বর তো দুপুরবেলা ভাতও খায়নি, হচ্ছে শোয়া তো বিশ্রাম। এখন জায়গাগুলো স্নান করতে, মুরগির ঘরের চালটা ঠিক করছিল, ওই যে মালের কাপড়টা পেতে। আমি কি করবো, তখন আমি একটু শুয়ে নিয়েছিলাম। এখন বিছানাটা গুছাই। আর আমার ছেলে শুলে এখানে একটা বালিশ, এখানে একটা বালিশ, সব বালিশগুলো ছিটাবে। তাহলে এগুলো তো আবার আমার এখন গুছাতে হবে, সে এগুলো গুছাচ্ছি। তার মাঝখানে একবার উঠেছি, উঠে জামা কাপড়গুলো হচ্ছে তুলে দিয়ে এসেছি, আবার এসে শুয়ে পড়েছি। এখন এখন হচ্ছে ছটা পনেরো। এখন যে বালিশ টালিশগুলো সব গুছাই, তারপরে সন্ধ্যেটা দিই। বাড়ি আছি এতক্ষণ, আজকে সন্ধ্যেটা আমিই দিই। বাড়ি থাকলে আমি সন্ধ্যে দিই, আর বাড়ি না থাকলে তো বাবাই দেয়। ও বালিশের কোল বালিশের ওয়ারগুলো তো ভরেছি, এই মাথায় যে দড়ি ভরায়, দড়ি আর ভরি না। আমার বর বলে কি, তুমি কি দড়ি ভরার কি টাইম পাও না? সব কাজ করার টাইম পাও? এখানে সব গুছিয়ে রাখলাম। এই কম্বলটা পর্যন্ত ছেলেটা আলাদা গেছে হচ্ছে মাঠে, ঘুম থেকে উঠে দু মিনিট লেট হয় কি, ওমা আমার ব্যাট বলটা নিয়ে গে নিয়ে গেছে একজন। আমাদের পাড়া একটা ছেলে, কয়েক আমি যে নিয়ে আসি, আমি যা নিয়ে আয়। এসে দেখি জলের বোতলগুলো সব জল খালি, এগুলো ভরে নিই, তারপরে দেবো সন্ধে, বুঝেছো? আর যে খাওয়া দাওয়া করে বাসন মাজা হয়েছে, বাসনগুলো এখানে রয়েছে, এগুলো সব এখন গুছাতে হবে। চলো এগুলো গুছিয়ে নিই, তারপর সন্ধ্যাটা দিই। এই দেখো চা নিয়ে চলে আসলাম, চা খাবো। আর ও পড়তে বসে গেছে, পড়ছে, আর ওর বাবা মোবাইল দেখছে, তার দিকে ঝুঁকে পড়ছে। চা খেয়ে দোকানে যাবো চানাচুর আনতে, মুড়ি মাখবো, শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, চানাচুর দিয়ে মুড়ি মাখবো। চাটা খেয়ে নিই।
ওদের ঠান্ডা লাগবে।
তুই খাবি বিস্কুট?
হ্যাঁ, তিনটে নেবো।
তিনটে খাবি না একটা খাবি?
তিনটে। হ্যাঁ।
চলো এবার বসে চাটা খেয়ে নিয়ে তারপরে দোকানে যাই, তারপরে এসে মেশিনের কাজ করবো। আর সামনে দেখো লাইটটা জ্বলছে, চোখে লাগছে। চানাচুর আছে, অল্প আছে, এটুকুনি তো হবে না। মুড়ির মধ্যে চানাচুর বেশি করে দিতে হয়, খেতে টেস্ট লাগে।
নাই।
কে রে দেখি তো দাদু এসছে নাকি। চাটা থাক, ওই যে তোমার চা ওখানে রয়েছে। এ না বিস্কুট নিয়ে যাও, এ না এ না বিস্কুট নিয়ে।
আমরাও চাটা খাই।
আমি তাহলে আমি এটা খাবো, তাহলে তুমি এটা খাবো।
হ্যাঁ, একটা বিস্কুট দিয়েই হয়ে যায় চা।
তিনটে লাগবে।
চা খেয়ে এই দেখো, তোমাদের বলেছিলাম মুড়ি চানাচুর মাখবো, যখন মুড়ি চানাচুর মাখছি, শসা, লঙ্কা, পেঁয়াজ,
আলুর দম, আলু আলু।
টিফিন চানাচুর। আর এখানে দেখো আমে আচার। এই মুড়ি, ঘরে মুড়ি রয়েছে, সেই মুড়িগুলো নরম নরম হয়ে গেছে, আবার এক মুড়ি কিনে নিয়ে আসলাম। চলো এটা মেখে ফেলি এবার। অনেকটা সময় পার করে এসে আবার ক্যামেরাটা অন করলাম। এখন বাজে কটা বলো তো? এখন ওই পৌনে দশ, না পৌনে দশটা না, দশটা দশ মতন হয়ে গেছে। আমি ভাত করলাম, ভাত নামালাম। আর সন্ধ্যের পর থেকে তোমরা যারা যারা আমার ভিডিও দেখো পুরো প্রথম দিকে, তারা তারা জানো সন্ধ্যের পর থেকে মেশিনের কাজ করি আর বাবার সাথে কাজ করি, সেই কাজই করছিলাম। ভাত বসালাম, ভাত নামালাম। আর এই যে সন্ধ্যেবেলা চা খাওয়া হয়েছে, মুড়ি খাওয়া হয়েছে, সেই সব বাসন অনেকগুলো বেরিয়ে গেছিলো, সেই সব বাসন মেজে রাখছি। এমনি এখন আমি রাত্রেবেলা বাসনটা মেজে রাখি, কেন বলো তো? এমনি রাত অনেক রাত হয়ে যায় শুতে, সকালে উঠে দেখো মেঘ চমকাচ্ছে, হাওয়া দিচ্ছে, আবার এদিকে বারবার হচ্ছে কারেন্ট চলে যাচ্ছে। এই পিছনে তো লাইটের ব্যবস্থা নেই, আমার বাবা বলেছিল আমি লাইটের ব্যবস্থা করে দেবে, শুধু বাসন কটা মাজার জন্য লাইটের ব্যবস্থা করবো আর ফোনের টর্চ জ্বালিয়েই কাজ হয়ে যায়। আর দেখো মেঘ ডাকছে গুরুম গুরুম করে, দেখেছো? দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কতগুলো বাসন মাজা হয়ে গেল আমার। তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো বাসন কটা মেজে, কেন বলো তো কারেন্ট বারবার যাচ্ছে আসছে তো, এখন কারেন্ট আছে, সেই ফাঁকে হচ্ছে আমি সবাইকে খেতে দিয়ে নিই, তাহলে সুবিধা হবে। এটা আমাদের সেই সকালবেলা হচ্ছে কি করেছিলাম বলো তো, সে বেলপানা করেছিলাম, ফ্রিজে ছিল, পুরো এঁটে রয়েছে, উঠছে না, একটু ভিজলে উঠে পড়বে। চল বাসন কটা এবার ধুয়ে সবাইকে এক করে খেতে দিয়ে দিই, ততক্ষণে ফ্যানটে ফ্যানটাও ঝরে যাবে ভাতের। আমার বাসন কটা মাজাও হয়ে গেছে, পরে আবার খাওয়া দাওয়া হলে পরে আবার পরে বাসনগুলো মাজবো, বুঝেছো? শুধু বলি বুঝেছো বুঝেছো করে। একদিকে ভালোই হয়েছে, আগে তো সেই সব বাসন জড়ো করে কলপারে নিয়ে যেয়ে মাজতাম, এখন আর কলপারে মাজি না, বাসনটা এখন এখানেই মাজি। আর এখন তো আর অসুবিধা নেই, দেখছো কত হাইট করে পাঁচিল দেওয়া হয়ে গেছে আমাদের এই পাশটা। এখানটা যদি একটা কলের ব্যবস্থা থাকতো ভালো হতো, কিন্তু এখানে কল নেবে না। আমি বলেছিলাম এখানে কল নিয়ে আসতে, পেছন দিয়ে পাইপ দিয়ে টেনে, কিন্তু জলের প্রেশারই নেই, এত দূর আসবেই না।
উফ, এই সব কাজ সারা হলো রাত বারোটার সময়, এখনও সারা হয়নি পুরো। এখন এই নাইটি চেঞ্জ করবো, হাত পা ধোবো, ঠাকুর ঘর গুছাবো, তারপরে আজকের মতন কাজ কমপ্লিট হয়। শুধু দুপুরবেলা এক ঘন্টা মতন রেস্ট হয়, আর না, আর বারোটার আগে ছাড়া হয় না। তালাটাকে মেরে নিই, ওইদিকে লাইট টাইটগুলো সব বন্ধ করে দিয়েছি। যে খাওয়া দাওয়ার পরে সব বাসনগুলো মেজে রাখলাম, বুঝেছো? এখন কী করবো, দুটো তিনটে বোতল খালি আছে, ওই বোতল কটা ভরবো, তারপর হাত পাটা ধোবো। ভাবলাম কি বৃষ্টি হবে, ও বাবা বৃষ্টির কোনো বালাই নেই, একটু হাওয়া দিল, মেঘ চমকালো, তারপর বৃষ্টি চলে গেল। এই তো খালি বোতল, এই কটা ভরবো। আর ওই যে ও ফোন দেখছে, ছেলে শুয়ে পড়েছে। এবার শুয়ে পড়েছিস? ঠাকুরঘরটা গুছাতে হবে, ঘরটা সব নামিয়ে রাখতে হবে। কালকে তো বৃহস্পতিবার, আজকে বুধবার। তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। টাটা।